এটা হঠাৎ করেই ভাবছি রাম মন্দির উদ্বোধন হচ্ছে 22 তারিখ, তা 4-5 দিন ধরে আমি এটা কাজটা কন্টিনিউ করছি। করে আমি হাফ ইঞ্চির একটু উপরে রামের একটা মূর্তি করেছি, আর 1-1.5 ইঞ্চির মতো রাম মন্দির, আর পাশে আমাদের বজরংবলী। এটা আমি 4-5 দিন ধরে করছি। তা রাম মন্দির একটা আমাদের বিশাল, মানে এখন একটা কি বলবো, বিরাট আনন্দের বিষয় যে নতুন করে আমরা রাম মন্দির দেখতে পাবো অযোধ্যাতে। তা এর জন্যই আমার ইচ্ছে রাম মন্দির করা এবং করলাম।
এটা কিসের উপরে করেছেন? কি কি দিয়ে?
এটা আমি রং আর আঠার উপরে রামের মূর্তিটা করেছি, আর যে মন্দিরটা ওর মধ্যে রং আঠা আর অল্প মালিশ খোলার কাজ আছে।
আচ্ছা, এটা মানে রাত জেগেই কি করেছেন?
এটা রাত জেগে রাত 12টা 1টা অবধি কাজ করেছি। 5 দিনে এই কাজটা করতে আমার মিনিমাম অন্তত 20 থেকে 22 দিন লাগতো। যেহেতু একদম আসন্ন 22 তারিখ, তা আমি প্রায় 4-5 দিন কন্টিনিউ ডেলি 12 ঘন্টা করে কাজ করেছি, করে এই আজকে মোটামুটি কমপ্লিট করেছি আর কি।
ও, এটা কোথাও দিতে যান না এটা?
আমি এটা রাম মন্দিরে যদি কোনো মিউজিয়ামে এটা নেয় আমি দেওয়ার খুব আগ্রহী, আমার খুব ইচ্ছে, ভাগ্যে নেই, নাহলে হয়তো 22 তারিখ ওখানে পৌঁছতে পারতাম আগে চিন্তাভাবনা করলে, সেটা ভাগ্যে হয়নি যখন। তা রাম মন্দির যদি এটাকে স্থান দেয় অবশ্যই আমি রাম মন্দিরে দেবো এটা।
কি নাম আপনার?
আমার নাম মানিক দেবনাথ। 0.75 ইঞ্চি আছে, এই যে।